হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জ করবেন। তো এটি করার জন্য প্রথমে আপনি আপনার যে কোনো ক্রোম সার্চ বারে যাব যাবেন। তো আমি আমার ক্রোম সার্চ ব্রাউজারে এসেছি এবং এখানে এসে গুগলে আমি এসে লিখব N U dot A C dot B D. তো N U dot A C dot B D লেখার পরেই উপরে এটা আসবে, এটাতে আপনারা ক্লিক করুন। তো এখান থেকে স্ক্রল ডাউন করে এটা হচ্ছে এনইউ এর ওয়েব পেজ এবং এখান থেকে আমি একটু নিচের দিকে স্কেলিং করলে আমরা এই যে এখানে একটি এ দেখতে পাবো, সোনালী সেবা পে স্লিপ। তো এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এইরকম একটি আমাদের পেজ দেখাবে। তো এখান থেকে আমরা এই উপরের দিকে দেখতে পাচ্ছি যে ছোট করে স্টুডেন্ট ফি, এখানে চাপ দেব এবং দেওয়ার পর এখানে তিনটি অপশান আসবে। তো প্রথম অপশনটি আমাদের রি সিকিউরিটি ফি, তো আমরা এখানে ক্লিক করব এবং সেখান থেকে এখানে এরকম একটি সার্চ বার পাবো এবং উপরে আমাদের এক্সামের নেম দিয়ে দেব। তো যেহেতু এটা আমাদের honours first year seat revaluation fee, তো এখানে আমরা টিক দিয়ে দেব। তো দেওয়ার পর এখানে এটা আসবে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আবেদনের সময়সীমা আছে পঁচিশ বারো দুই তারিখ পর্যন্ত রাত এগারোটা। তো এখানে আমরা এখন যা দেব সেই রেজিস্ট্রেশনটি দেব। তো আমি রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিলাম এবং এখানে দেওয়ার পর এখানে সার্চ করে দেব। তো সার্চ করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যার নামে আপনি এই রেজিস্ট্রেশন নাম্বার তার নামটি দেখতে পাবেন এবং এখানে তার একটি কি করবেন, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন। তো আমি একটি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এবং এরপরে যে বিষয় কোডগুলো আছে তো সেই বিষয় কোডগুলো আসবে। আপনি একটি একটি অথবা সব সাবজেক্টে এখানে আবেদন করতে পারবেন, সমস্যা নেই। তো এখানে আমরা দুইটি সাবজেক্টের আবেদন করব, এই দুইটি সাবজেক্টে আমরা টিক মার্ক দিয়ে দিচ্ছি। টিক মার্ক দেওয়ার পর এখান থেকে আমরা সাবমিট নামক অপশনে ক্লিক করব। তো সাবমিট অপশনে ক্লিক করলে তো আমাদের এই রকম দেখাবে পেপার কোডগুলো কোডগুলো। তো আমরা দেখে নেব আমাদের পেপার কোড বা সাবজেক্ট কোডগুলো ঠিক আছে কিনা। তো আমাদের এখানে আমরা দুইটি সাবজেক্ট করছিলাম, তো আমাদের সাবজেক্ট ঠিক আছে, এখানে আমরা ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর একটু সময় নেবে, নেওয়ার পর এখানে আপনাদের এইরকম একটা পেজ আসবে, আপনি কোন সিস্টেমে টাকাটা দিতে চাচ্ছেন। তো অনলাইন পেমেন্টটাই সবচেয়ে সোজা এবং সহজ। তো আমি হচ্ছে অনলাইন পেমেন্টে করব। তো অনলাইন পেমেন্টের উপরে টাচ করে দিলাম।
দেওয়ার পর একটু অপেক্ষা করব। তারপর এখান থেকে আমি যে যার নামে একটা কাজ করতেছি তার রেফার নাম্বার এখানে দিছে, তার নাম দিয়েছে এবং এনইউ কোড দিছে। তো আমি এখানে Sonali bank card, mobile banking এবং ইন্টারনেট ব্যাংকিং, তো আমি মোবাইল ব্যাংকিংয়ের মধ্যে দেব। তো মোবাইল ব্যাংকিংয়ে চাপার সাথে সাথে এখানে আমরা নগদ, রকেট, বিকাশ, উপায়, পকেট, সেলফিন, ট্যাব এবং ওয়ালেট সব ধরনের সিস্টেম পেয়েছি। তো আমি বিকাশের মাধ্যমে দেব, বিকাশে ক্লিক করব। বিকাশে ক্লিক করার পর এখানে আমার এক সাবজেক্ট না দুই সাবজেক্টে টোটালে আসতেছে হচ্ছে বারোশো চব্বিশ টাকা। তো আমি এখানে কনফার্মে ক্লিক করে দেব। দেওয়ার পর এটা লোডিং হতে একটু সময় লাগবে, আপনারা একটু সময় দিয়ে সাহায্য করবেন। এবং তারপরে যে বিকাশ নাম্বার থেকে কাটা হবে সেই বিকাশ নাম্বার চেয়েছে, তো আমি এখানে আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে হচ্ছে zero one triple seven zero nine double five confirm বাটনে ক্লিক করে দেব। তো দেওয়ার পর এখানে অফিসিয়ালি ওরা একটা বলছে এখানে সিক্স ডিজিটের পিন নাম্বার দেবে এবং সেই পিনটা আমরা এখানে বসিয়ে দেব। দেওয়ার পর এখানে আমরা ওকে বাটনে কনফার্ম করে দেব। দেওয়ার পর এখানে বলছে বিকাশ পিন অ্যাকাউন্ট নাম্বার, বিকাশের পিন নাম্বার চাইতেছে, আমরা পিন নাম্বারটি দিয়ে দেব। দেওয়ার পরে কনফার্ম করে দেব। তো দেওয়ার পর এইরকম যে ভেরিফিকেশন সাকসেসফুল মার্চেন্ট সাইট ওয়েবসাইটে গিয়ে আমাদের দেখতে বলতেছে। তো দেওয়ার পর এই যে আমরা যে <clears throat> কাজ করলাম, তো এখানে আমাদের আবেদনটা সাকসেসফুল হয়েছে, সেই এটা আপনারা দেখতে পেলেন। তো এখানে আমার এই যে নামের পাশে ওরা এখন দেখাচ্ছে your payment is successful receive. তো আমার আবেদন করাটি হয়ে গেছে। তো আপনারা এইভাবে আবেদন করবেন এবং এখান থেকে আপনার আবেদনটি সঠিক হয়েছে কিনা সেটিও আপনারা দেখতে পারবেন। তো এটা করার জন্য আপনাকে আবার আমাদের ক্রোম ব্রাউজারে যেতে হবে। তো আমি এখান থেকে ব্যাক দিচ্ছি, আপনারাও ব্যাক দিতে পারবেন বা এখানে আবার ট্যাপ করে এটা ফিরে আসবেন। আবেদন সাকসেসফুল হওয়ার পরে আবার এই যে পূর্বের মতো সোনালী সেবা পে স্লিপে যাবেন, তারপরে এখান থেকে চেক স্ট্যাটাসে ক্লিক করবেন এবং ট্রানজ্যাকশন আইডি নাম্বার যেটা আছে এই আইডি নাম্বারটা এখানে দিয়ে দেবেন।